ফাইব্রোমায়ালজিয়া মানে আপনার শরীরে বিভিন্ন জায়গাতে ব্যথা হচ্ছে, আপনি একটা ফ্যাটিগ অনুভব করছেন, গোটা শরীরে দুর্বলতা অনুভব করছেন, কাজকর্ম করতে ভালো লাগছে না, গোটা শরীর জুড়ে ব্যথা, এগুলো কিছু কিছু কারণে হতে পারে। তার মধ্যে একটা কারণ ফাইব্রোমায়ালজিয়া। ফাইব্রোমায়ালজিয়া হলে কি হয়, কি করে বুঝবেন যে আপনার ফাইব্রোমায়ালজিয়া হয়েছে? একটা সারা শরীরে একটা ব্যথা থাকবে, মেনলি ফ্যাটিগ থাকবে, কোনো কাজকর্ম করতে ভালো লাগবে না, একটা উইকনেস থাকবে, তার সাথে ডিপ্রেশন থাকবে। এই বিষয়গুলো যদি আপনার থাকে তার মানে কিন্তু আপনার একটা ফাইব্রোমায়ালজিয়ার দিকে তৈরি হয়েছে। এবার ফাইব্রোমায়ালজিয়ার ট্রিটমেন্ট হিসাবে কি করা হয়? দেখুন, ফাইব্রোমায়ালজিয়া সাধারণত কিছু অ্যাকিউট পেন কিলার, মানে হচ্ছে যে প্যারাসিটামল, এনসেডস, এইগুলো খেলেন, এতে খানিকটা সময় কিন্তু ফাইব্রোমায়ালজিয়ার জন্য হেল্প করলো। এরপরে রয়েছে অ্যাডজুভেন্ট পেন কিলার, মানে হচ্ছে অ্যান্টি কনভালসেন্ট বা অ্যান্টি ডিপ্রেসেন্ট, এই ধরনের যে মানে ওষুধপত্রগুলো রয়েছে সেইগুলো কিন্তু লং টার্মে আপনাকে কিছুদিন খেতে হতে পারে। এইগুলো খাওয়ার মধ্যে দিয়ে কিন্তু একটা জায়গাতে আস্তে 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 এই সিমটমগুলো রিলিফ হয় এবং একটা আপনি বেটারমেন্টের দিকে ফিরতে পারেন।